আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায়টির নাম হচ্ছে বিন্যাস ও সমাবেশ বা পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন। তো চ্যাপ্টারটি শুরু করার আগে আসলে আমাদের চ্যাপ্টারটি সম্পর্কে একটু বিস্তর ধারণা নেওয়া প্রয়োজন। এই চ্যাপ্টারটির মূলত দুটি পার্ট। প্রথম পার্ট হচ্ছে 5.1 এবং সেকেন্ডটা হচ্ছে 5.2। তো 5.1-এ এই চ্যাপ্টারটির প্রথম অংশটা অর্থাৎ বিন্যাস নিয়ে আলোচনা করা হয় এবং 5.2-তে সমাবেশ নিয়ে আলোচনা করা হয় এবং আমরা সমাবেশ রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা দেখব। তো এই পার্ট হচ্ছে বিন্যাস এবং এর পরবর্তী পার্ট হচ্ছে সমাবেশ। তো আজকে আমরা 5.1-এর বিন্যাস নিয়ে আলোচনা করব এবং আমাদের আলোচ্য বিষয় থাকবে আজকে বিন্যাস সম্পর্কিত সব ধরনের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা। তো চলুন শুরু করা যাক। এখন আমরা যদি এই ব্যাপারটাকে কিছু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ধরা যাক আমাদেরকে তিনটা বল দেওয়া হয়েছে এবং এই বল তিনটার কালার তিন রকম, একটা হচ্ছে রেড কালার, একটা ব্লু কালার আর একটা গ্রিন কালার। এখন আমাদেরকে বলা হলো যে এই তিনটা বলকে নিয়ে আমরা সাজানোর চেষ্টা করব। অর্থাৎ প্রথমে কি করব, প্রথমে হচ্ছে আমাদেরকে যে কোনো দুইটা বল নিয়ে আমাদের সাজাতে হবে। অর্থাৎ আমি লাল এবং সবুজ নিতে পারি, সবুজ এবং লাল নিতে পারি, বা লাল এবং ব্লু নিতে পারি। তো এখন আমরা এই তিনটা বল নিয়ে আমরা সাজানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা তিনটা বল থেকে যে কোনো দুইটা নিব, অর্থাৎ আমাদের বল হচ্ছে তিনটা, কিন্তু আমরা নিব যে কোনো দুইটা বল। তো আমরা সাজানো শুরু করি। তো প্রথমে আমরা রেড এবং ব্লু নিব, এরপর আমরা সাজাতে পারি রেড এবং গ্রিন, এরপর ব্লু এবং রেড, এরপর ব্লু এবং গ্রিন, এরপর গ্রিন রেড, আর লাস্টে গ্রিন ব্লু। এই ছয়ভাবে আমরা আসলে সাজাতে পারি। তো দেখো এই ছয়ভাবে আসলে আমরা সাজাতে পারি, অর্থাৎ আমাদের তিনটা বল থেকে আমরা যে কোনো দুইটা বল নিয়ে যদি আমরা সাজাই, এই ছয়ভাবে আসলে আমাদের সাজানো পসিবল। এখন সবার মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া রেড আর ব্লু আর এখানে ব্লু আর রেড দুইটা তো একই জিনিস, এখানে তো লাল সবুজ, সবুজ লাল, সরি লাল সবুজ, এখানে তো লাল এবং নীল এবং নীল এবং লাল দুইটা তো একই জিনিস, এখানে সাজানো কি হলো? আসলে সাজানোর ক্ষেত্রে বা বিন্যাসের ক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে যে লাল আগে সবুজ পরে রাখা আর সবুজ আগে লাল পরে রাখা দুইটা একই জিনিস না, দুইটা ভিন্ন জিনিস। সরি, লাল এবং নীল, তো লাল নীল এবং নীল লাল দুইটা আলাদাভাবে সাজানোর পদ্ধতি, দুইটা কিন্তু একই জিনিস না। যদিও এখানে দুইটা বল লাল এবং নীল, কিন্তু আমরা সাজানোর ক্ষেত্রে যেহেতু আগে প্রথমটাতে আগে লাল রাখলাম, পরেরটাতে প্রথমে নীল রাখলাম, তাহলে আমরা দুইটা আলাদাভাবে আমরা সাজানোর চেষ্টা করলাম। তো এই দুইটা আলাদা সাজানোর পদ্ধতি বলা যায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মোট 1 2 3 4 5 6, এই 6 ভাবে আমরা আসলে সাজাতে পারি। তাহলে এখানে আমাদের বিন্যাস সংখ্যা হচ্ছে 6টি। এখন আমাদের যদি বলা হয় যে আচ্ছা তিনটা বল থেকে আমরা তিনটা বল নিয়েই আমরা সাজাবো, তাহলে আমরা কয়ভাবে সাজাতে পারি? তো এবার আমরা আমাদের নেক্সট কাজটা শুরু করি। তিনটা বল থেকে আমরা তিনভাবেই সাজাবো। তিনটা বল থেকে আমরা তিনভাবেই সাজাবো। তো এক্ষেত্রে আমরা যদি সাজানো শুরু করি, প্রথমে লাল, নীল, সবুজ, লাল, সবুজ, নীল, এরপর সবুজ, লাল, নীল, সবুজ, নীল, লাল, এরপর আসা হচ্ছে নীল, সবুজ, লাল, নীল, লাল, সবুজ। তাহলে দেখো এই 6 ভাবেই আমরা আসলে সাজাতে পারি। এই 6 ভাবের বাইরে কি আসলে সাজানো পসিবল? আর কিন্তু পসিবল না। তাহলে এখানে আমাদের বিন্যাস সংখ্যা হচ্ছে 6টা, অর্থাৎ আমরা তিনটা বল থেকে আমরা তিনটা বল নিয়ে আমরা এই মোট 6 ভাবে সাজাতে পারি। এখন তাহলে এখন মনে হতে পারে যে আচ্ছা প্রত্যেকবারই কি তাহলে সাজানোর সংখ্যা বা বিন্যাস সংখ্যা কি 6টা নাকি? 6টা না, এখানে কাকতালীয়ভাবে আসলে 6টা হয়ে গেছে। এখন এখানে আসলে কাকতালীয়ভাবে আসলে 6টা হয়েছে। আমরা এখন আরেকটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ধরা যাক এখন আমাদেরকে বলা হলো যে 4টা letter A B C D, এই 4টা লেটার থেকে যে কোনো 3টা লেটার নিয়ে আমরা আসলে কয়ভাবে সাজাতে পারি, বা আমাদের বিন্যাস সংখ্যা কয় রকমের হতে পারে, বা আমাদের বিন্যাস সংখ্যা কয়টি হতে পারে, এটা নির্ণয় করা। তো এক্ষেত্রে যদি আমরা সাজানো শুরু করি তাহলে আমরা দেখব যে আমরা অনেকগুলো বিন্যাস সংখ্যা পাইতেছি। এখন আমি যদি ডিরেক্ট লিখি, এখানে আসলে আমাদের 4টা সংখ্যা থেকে বা 4টা বস্তু থেকে যদি আমরা 3টা বস্তু নিয়ে সাজানো শুরু করি, আমরা দেখব যে আমাদের বিন্যাস সংখ্যা হচ্ছে 24টি। এখন ভাইয়া 24টি তো অনেকগুলো হয়, এতগুলোকে ধরে ধরে সাজানো পসিবল নাকি? তো এক্ষেত্রে আমরা আরেকটা উদাহরণ দেখি। তো এখন তোমরা বলতে পারো যে আচ্ছা 24টা তো সাজানো খুব বেশি কষ্টের কিছু না, কয়েক মিনিট লাগবে জাস্ট 24টাই করতে, বাট একটু কষ্ট হবে। কিন্তু এবার আমরা যদি আরেকটা উদাহরণ দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের সাজানোর ব্যাপারটা কি এতটাও সহজ কিনা। এবার যদি ভাই আমি বলি A B C D E F G, অর্থাৎ 1 2 3 4 5 6 7, 7টা লেটার। এই 7টা লেটার থেকে যে কোনো 5টা লেটার নিয়ে আমি যদি সাজানো শুরু করি তাহলে আমরা কয়ভাবে সাজাতে পারবো? তো এক্ষেত্রে আমাদের আর কষ্ট করতে হবে না, আমি আগেই আমাদের বিন্যাস সংখ্যাটা বলে দিচ্ছি। আমাদের বিন্যাস সংখ্যাটা হবে 2520 বার বা 2520টি, 2520টি। এই 2520টি উপায় আমরা আসলে এই 7টা সংখ্যা থেকে, 7টা লেটার থেকে যে কোনো 5টা লেটার নিয়ে সাজাতে পারবো। এখন ভাই আমাকে এখন তোমরা বলো যে এই 7টা লেটার থেকে 5টা লেটার নিয়ে 2520 বার সাজানো, এটা কি আসলে পসিবল? আমাদের তো তাহলে আর সারাদিন চলে যাবে এই ব্যাপারটা সাজাতে সাজাতেই, এটা তো আসলে প্র্যাকটিক্যাল না বা পসিবল না। তো ভয়ের কোনো কারণ নেই, কারণ আমরা আসলে বিন্যাসটা আমাদের সাজানোটা প্রয়োজন নেই, আমরা আসলে বিন্যাস সংখ্যাটা বের করলেই চলবে। এবং এই বিন্যাস সংখ্যা বের করার একটা খুব সুন্দর একটা পদ্ধতি আছে। আর আমাদের ইন্টারমিডিয়েট লেভেলে আমাদের জাস্ট এটা জানলেই চলবে যে বিন্যাস সংখ্যাটা কি, আমাদের কিভাবে সাজাতে হবে এই জিনিসটা জানা গুরুত্বপূর্ণ না। তো এখন আমরা বিন্যাস সংখ্যাটা বের করার জন্য একটা প্রতীক শিখব এবং এই প্রতীক নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এই প্রতীকটা জানলে আমরা এই প্রতীক দিয়ে আমরা যে কোনো প্যাটার্নের বিন্যাস সংখ্যা বের করতে পারবো। তো এই প্রতীকটা হচ্ছে পি। এখন পি কেন? কারণ আমরা এখানে কি করতেছি, বিন্যাস সংখ্যা বের করতেছি। আর বিন্যাস সংখ্যা, বিন্যাসকে আসলে বলা হয় পারমুটেশন। তো ওই পারমুটেশনের পি দিয়ে আসলে এটা নির্দেশ করা হয়। এখন আমরা যদি একটু উদাহরণের মাধ্যমে দেখি, প্রথম উদাহরণে আমাদের লেটার ছিল তিনটা বা বল ছিল তিনটা, তো তিনটা থেকে আমরা বল নিয়েছিলাম দুইটা, তাহলে উপরে বসবে 3, নিচে বসবে 2। তাহলে এক্ষেত্রে আমাদের বিন্যাস সংখ্যা কয়টি ছিল? 6টি। এরপর যদি আমরা দেখি, আমাদের তিনটা বল ছিল, আমরা তিনটা থেকে তিনটা বল নিলাম, আমাদের বিন্যাস সংখ্যা আসে এখানেও 6টি। এরপরে আমরা চারটি লেটার ছিল, চারটি লেটার থেকে যে কোনো তিনটি লেটার নিয়ে সাজানোর কথা বলছিলাম, এখানে হয় 24। এবং সর্বশেষে উপরে লিখি, এবং সর্বশেষে 7টি লেটার থেকে 5টি লেটার নিয়ে আমাদের সাজানোর কথা বলা হয়েছে, সেখানে আমাদের বিন্যাস সংখ্যা হয় 2520টি। এখন এই যে আমরা একটা ফর্মুলা দেখতেছি, এই যে জিনিসটা, এই জিনিসটার মাধ্যমে আমরা যে কোনো প্রকারের বিন্যাস সংখ্যা বের করতে পারবো। তো এখন এই প্রতীকটা ইউজ করার আগে আমাদের এই প্রতীকটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে। তো চলো আমরা এই প্রতীকটা সম্পর্কে একটু জেনে নিই। তো এখন আমাদের জানা প্রয়োজন যে পারমুটেশনের ওই প্রতীকটা দিয়ে আসলে কিভাবে প্রকাশ করা হয়, কিভাবে আমাদের বিন্যাস সংখ্যা বের করা হয়। তো প্রতীকটা তো আগে জানা প্রয়োজন। তো আমি বড় হাতের পিটা লিখি। এখন এই পি দিয়ে প্রকাশ করে পারমুটেশন বা বিন্যাস। এখন এই পি এর উপরে যদি আমি লিখি যে এন, বা এন এর জায়গায় ধরো আমি লিখলাম সাপোজ 3, তার মানে আমাকে তিনটা বস্তু দেওয়া আছে, অর্থাৎ এই তিনটা বস্তু নিয়েই আমি আসলে সাজানো শুরু করব। এখন ভাইয়া তোমরা একটু মনে করার চেষ্টা করো, আমি একটু আগে বলছিলাম যে তিনটা বস্তু থেকে আমি দুইটা বস্তু নিতে পারি, দুইটা বস্তু নিয়ে সাজাতে পারি, আবার তিনটা থেকে তিনটা বস্তু নিয়ে সাজাতে পারি। তো এখন যদি বলা হয় যে তিনটা থেকে দুইটা বস্তু নিয়ে সাজাতে হবে, তাহলে যতগুলো বস্তু আমি নিব সাজানোর জন্য সেটাকে আমি নিচে লিখব, পি এর নিচে, তাহলে 3p2। এটাই হচ্ছে তিনটা বস্তু থেকে দুইটা বস্তু নিয়ে বিন্যাস সংখ্যা বের করা, এটা দিয়ে আসলে এটাই প্রকাশ করে। তাহলে আমরা যদি এটাকে একটু সূত্র আকারে সাজানোর চেষ্টা করি, চিহ্নটাকে চলক দিয়ে যদি প্রকাশ করার চেষ্টা করি, তাহলে আমরা উপরে এন আর নিচে যদি আমরা আর দিই, তাহলে এখানে উপরের সংখ্যাটা কি নির্দেশ করে? উপরের অংশটা প্রকাশ করে আমরা কতগুলো বস্তু আসলে দেওয়া আছে, আর এই শেষের যে আর, এটা নির্দেশ করে আমরা সাজানোর জন্য ঠিক কতগুলো বস্তু নিব, সাজানোর জন্য কতগুলো বস্তু লাগবে, কতগুলো বস্তু লাগবে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের সেই প্রতীকটা। তো আশা করি আমরা এই প্রতীকটার ব্যাপারে মোটামুটি বুঝতে পারছি। এই প্রতীকটা দিয়ে আমাদের একটা সূত্র আছে, তো এই সূত্রটা নিয়ে আমরা যদি একটু আলোচনা করি তাহলে আমরা এখন বুঝতে পারবো যে আমরা এই প্রতীক থেকে কিভাবে আমরা বিন্যাস সংখ্যা বের করব। তো এই প্রতীকের সাহায্যে বিন্যাস সংখ্যা বের করার একটা সূত্র আছে, এই সূত্রটা আমি একটু নিচে লিখি, NPR is equal to n into n minus 1, n minus 2, n minus 3 dot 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 dot। আচ্ছা, এটাকে আমি একটু অন্যভাবে দিই। এরপর n minus r plus 1, এই হচ্ছে আমাদের যেই মেইন সূত্র যেটা, এটা। এই সূত্রের মাধ্যমে আমরা যে কোনো ধরনের পারমুটেশন বা বিন্যাস সংখ্যা বের করতে পারবো। এখন আসলে এই সূত্রটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব এই জিনিসটা আসলে আমাদের বোঝা দরকার। এখন এই সূত্রটার কি দুইটা বৈশিষ্ট্য আছে। এখন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে কয়টা উৎপাদক আছে এই ব্যাপারটা বোঝা। এখানে দেখো, যদি আমি উপরের এই উদাহরণটা যদি দেখি 3 আর নিচে 2, অর্থাৎ তিনটা বস্তু থেকে আমি দুইটা বস্তু নিয়ে আমি বিন্যাস সংখ্যা বের করব বা সাজাবো। তো এখানে আমাকে এখানে দেখো তোমরা যে এখানে n, n-1, n-2, n-3 এরকম করতে করতে অনেকগুলো উৎপাদক আমাদের এখানে দেওয়া আছে। এখন এখানে ঠিক কয়টা উৎপাদক দেওয়া আছে এটা আমরা বুঝতে পারবো এই নিচের এই সংখ্যাটার মাধ্যমে। নিচের এই সংখ্যাটাই আসলে প্রকাশ করে আমাদের এই বিন্যাসটার জন্য আমাদের ঠিক কতগুলো উৎপাদক লাগবে। অর্থাৎ আমি এই সূত্রের মাধ্যমে বলতে পারি যে আমার এইখানে টোটাল আর সংখ্যক উৎপাদক আছে। অর্থাৎ আমি যদি এখন এই জিনিসটা দিয়ে যদি আমি বোঝানোর চেষ্টা করি, আমাদের 3p2 দিয়ে বোঝায় যে তিনটা বস্তু থেকে আমি দুইটা বস্তু নিয়ে বিন্যাস সংখ্যা বের করব আর আমাদের উৎপাদক সংখ্যা হবে দুইটি, অর্থাৎ এরকম আমাদের উৎপাদক হবে মাত্র দুইটি। তো এবার যদি আমি আরেকটা উদাহরণ দিই যে 4p3, অর্থাৎ এখানে আমাদের উৎপাদক হবে তিনটি। এবার আসা যাক দ্বিতীয় বৈশিষ্ট্যে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে প্রথম উৎপাদক যেটা কিনা n, এটা হবে পি এর উপরে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা, আর প্রত্যেকটা উৎপাদক যে বাকি উৎপাদকগুলো আসবে প্রত্যেক ক্ষেত্রে এক করে করে কমতে থাকবে এবং আরতম পদ পর্যন্ত যাবে। অর্থাৎ এখানে নিচে কি 3, তার মানে তিনটা পদ হবে। এখন আমরা এই সূত্রটা আসলে বোঝার আগে আমাদের এখানে একটু ডিফিকাল্ট এটা ফিল হতে পারে যে n minus r plus 1 এই জিনিসটা আসলে কিভাবে আসলো বা এটা দিয়ে কি বোঝানো হইতেছে। তো এটা বোঝার জন্য আমরা একটু ক্লিয়ারভাবে দেখি। দেখলাম 4p3, ওকে। এখন আমাদের প্রথম কথা হচ্ছে যে আমার চারটা বস্তু থেকে তিনটা বস্তু নিয়ে বিন্যাস করব আর আমাদের উৎপাদক সংখ্যা হবে তিনটা। তার মানে আমাদের এটা ছিল প্রথম বৈশিষ্ট্য, উৎপাদক সংখ্যা হবে তিনটা। নিচের এই সংখ্যা দিয়ে আমরা উৎপাদক সংখ্যা বের করতে পারি, আর উপরের সংখ্যাটা হচ্ছে আমাদের প্রথম উৎপাদকের মান। তাহলে আমাদের প্রথম উৎপাদক হবে 4 এবং পরবর্তীতে পর্যায়ক্রমে আর কয়টা আসবে, দুইটা উৎপাদক আসবে, যেহেতু টোটাল উৎপাদক সংখ্যা তিনটা। তাহলে প্রথম উৎপাদক যদি 4 হয় তাহলে বাকি উৎপাদকগুলো এক করে কমতে থাকবে। তাহলে নেক্সট উৎপাদক আসবে 4 মাইনাস 1, এরপরটা আসবে 4 মাইনাস 2। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমার উৎপাদক সংখ্যা হচ্ছে এটা প্রথম উৎপাদক, এটা দ্বিতীয় উৎপাদক, এটা তৃতীয় উৎপাদক। তো উৎপাদক যদি তিনটা হয় তাহলে আমার প্রতিটা উৎপাদকে উৎপাদক সংখ্যা থেকে এক কম, এটা বিয়োগ যাবে, উৎপাদক যে মেইন যে প্রথম উৎপাদক আছে ওইটা থেকে এক কম এটা বিয়োগ যাবে। আর একটু ক্লিয়ারলি বুঝাই, অর্থাৎ এটা আমার হচ্ছে 3 নম্বর উৎপাদক। এখন 3 নম্বর উৎপাদকে আমরা 4 - 3 লিখব না, আমরা লিখব 4 - 2। কারণ কি? কারণ প্রথম উৎপাদকে দেখো ভাইয়া এটাকে আমরা 4 - 0 লিখতে পারি, কারণ প্রথম উৎপাদক থেকে আসলে কিছুই বিয়োগ যায় নাই। সেকেন্ড যে উৎপাদকটা সেখানে 4 - 1 ছিল, এরপরে থার্ড যে উৎপাদক সেটা 4 - 2। অর্থাৎ আমার যদি এটা 8তম পদ হয় তাহলে 8 থেকে 1 কম এটা বিয়োগ যাবে। তার মানে হচ্ছে যে আমার যদি 8তম পদ হয়, পদ যদি 8তম হয় তাহলে প্রথম উৎপাদক থেকে আমার আর এর চেয়ে এক যে কম সংখ্যা আছে সেটাকে আমরা বিয়োগ দিব। তাহলে এটা আমরা কি লিখতে পারি? n - r + 1। এভাবে আসলে আমাদের n - r + 1 এই পদটা আসছে। অর্থাৎ আমাদের যদি পদ সংখ্যা থাকে 4টা, তাহলে আমাদের লাস্ট পদে আমরা আসলে 4 - 3 দিয়ে বিয়োগ করব। তাহলে আশা করি আমরা উৎপাদক বের করার ব্যাপারটা এবং সর্বোপরি আমাদের বিন্যাস বের করার ব্যাপারটা বুঝতে পারছি। তা আমরা কয়েকটা এক্সারসাইজ করি। প্রথম এক্সারসাইজ হচ্ছে 3 permutation 2। তো এক্ষেত্রে আমাদের প্রথম উৎপাদক হচ্ছে এই যে উপরে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা, আর নিচে দিয়ে এই 2 দিয়ে প্রকাশ করা হচ্ছে যে আমাদের কয়টা উৎপাদক সংখ্যা হবে। তাহলে দুইটা সংখ্যা হবে, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 3 এর থেকে এক কম, 3 - 1, তাহলে হয় 3 × 2 অর্থাৎ 6। দেখো আমরা তিনটা বস্তু থেকে দুইটা বস্তু নিয়ে আসলে আমরা কিন্তু ছয়টা বিন্যাস আমরা আসলে পাইছি। তাহলে এখানে এই ব্যাপারটা আমরা পাইলাম, বিন্যাস সংখ্যা পাইলাম। সেকেন্ডটায় যদি আমরা দেখি 4p3, অর্থাৎ এখানে উপরে যেহেতু 4 আছে তার মানে কি আমাদের প্রথম যে উৎপাদকটা সেটা হবে 4, এরপর এরকম করে পর্যায়ক্রমে আমরা আসলে তিনটা উৎপাদক আমরা বের করব। তো তিনটা উৎপাদক বের করতে গেলে প্রথম উৎপাদক 4, সেকেন্ডটা হবে 4 - 1, এরপর থার্ড হবে 4 - 2। তাহলে 4 × 3 × 2, তাহলে 3 4 12, 12 দুগুণে 24। তাহলে আমরা এইভাবে বের করলাম যে আমরা চারটা লেটার থেকে তিনটা লেটার নিয়ে যদি সাজাই তাহলে আমরা 24 ধরনের বিন্যাস পাই। এবার আমরা আরেকটা উদাহরণ দেখি, 7p5, যেটা আমাদের 2520টা উৎপাদক আসছিল, 2520টা আমাদের বিন্যাস সংখ্যা আসছিল। তার মানে কি এখানে 7 × 6 × 5 × 4 × 3, অর্থাৎ 1 2 3 4 5, এই পাঁচটা উৎপাদক আমাদের এখানে ব্যবহার করা হয়েছে। যেহেতু নিচে দেওয়া আছে আর এর মান 5, তার মানে আমাদের উৎপাদক সংখ্যা আসবে 5টা। তো এটা যদি তোমরা ভাই ক্যালকুলেশন করো ক্যালকুলেটরে তাহলে আসবে 2520টি বিন্যাস সংখ্যা।
এখানে আরেকটা ব্যাপার জানা প্রয়োজন, এটা একটু রেড কালার দিয়ে লিখে দিই। সেটা হচ্ছে যে এখানে আমাদের মেইন যেই প্রতীকটা ছিল সেটা কি ছিল, উপরে এন নিচে আর, অর্থাৎ এন সংখ্যক বস্তু বা এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস করা বা বিন্যাস সংখ্যা বের করা। এখানে মনে রাখতে হবে যে আমাদের এন ও আর উভয় কিন্তু পূর্ণ সংখ্যা, উভয় পূর্ণ সংখ্যা। এটা ফার্স্ট ইম্পর্টেন্ট কথা। এবং সেকেন্ড কথা হচ্ছে এন কখনো আর এর থেকে ছোট হতে পারবে না, হয় আর এর সমান হবে নাহলে আর এর থেকে বড় হবে। অর্থাৎ এখানে যদি আমি বলি, ধরো উদাহরণের মাধ্যমে বুঝাই, অর্থাৎ আমরা 7p5 লিখলাম, অর্থাৎ এন হচ্ছে 7 আর হচ্ছে 5। এটা সর্বোচ্চ হতে পারে 7p7, এটা কখনোই 7p8 বা 7p9 এটা হতে পারবে না, কারণ আমাদের এন সবসময় বড় থাকবে অথবা আর এর সমান থাকবে, আর এর চেয়ে ছোট কখনোই হতে পারবে না, তাহলে আমরা আসলে বের করতে পারবো না। এখন তোমাদের মনের কৌতূহল মেটানোর জন্য আমরা যদি একটা উদাহরণ হিসেবে দেখি যে এন দেওয়া যায় 4, এটা পারমুটেশন, এরপর নিচে দেওয়া যায় 3, আচ্ছা 3 না, নিচে দিলাম আমরা 5, তার মানে কি আমাদের উৎপাদক সংখ্যা হবে 5টা, কিন্তু আমাদের প্রথম উৎপাদক হবে 4। তাহলে আমরা স্টার্ট করি 4 × 3 × 2 × 1। আমাদের লাস্ট উৎপাদক আমরা 1 রাখতে পারবো, এর বেশি কিন্তু আমরা যাইতে পারবো না। এখন তুমি দেখো ভাইয়া, আমার সর্বোচ্চ উৎপাদক কয়টা আসে, একটা, দুইটা, তিনটা, চারটা। সর্বোচ্চ আসলে আমরা 4 পর্যন্ত যাইতে পারি, আমরা কি 5 পর্যন্ত যাইতে পারি? এখন অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে আচ্ছা ভাই 5 পর্যন্ত যাইতে পারি, একটা 0 দিই। এখন আমরা যদি 0 দিই তাহলে তো টোটাল বিন্যাসটাই আসলে 0 আসে। তা 0 দিয়ে আসলে কি বোঝাইতেছে, আসলে চারটা বস্তু থেকে 5 ভাবে আসলে 5টা বস্তু তো নেওয়াই পসিবল না। 4p5 অর্থ কি, চারটা বস্তু দেওয়া আছে, চারটা বস্তু থেকে 5টা বস্তু নিয়ে বিন্যাস করা। এখন বস্তু আছে আমার 4টা, আমি কি 4টা থেকে 5টা নিতে পারবো? এটা তো পসিবল না। তাহলে আসলে বিন্যাস কয়টা হবে, 0টাই হবে, তাই না? লজিক্যাল। তো আমরা আসলে 4টা বস্তু থেকে সর্বোচ্চ 4টাই নিতে পারবো। আর 4টা বস্তু থেকে যদি 4টা বস্তু নেই তাহলে নিচে কি আসবে, 4p4, আর এই নিচের সংখ্যাটাই বোঝায় যে আমার কয়টা উৎপাদক আসবে। তাহলে এখানে আমরা 1 2 3 4 এই 4টা উৎপাদক পাইছি। অর্থাৎ আমরা আজকের যে আলোচনাটা এটার মধ্যে আমরা বিন্যাস কি এই ব্যাপারটা বুঝতে পারলাম, তারপর আমাদের যেই এনপিআর যে প্রতীকটা এই ব্যাপারে জানলাম, এবং আমাদের যে প্রথম সূত্রটা এনপিআর এর ওই ব্যাপারটা জানলাম। তো নেক্সট ক্লাস ইনশাল্লাহ আমরা ফ্যাক্টোরিয়াল সম্পর্কে জানবো। তো আশা করি তোমাদের সবারই ক্লাসটা ভালো লাগছে। ইনশাল্লাহ খুব সুন নেক্সট ক্লাস আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।